আসসালামু আলাইকুম ভাইয়া,
আসসালাম, ভালো আছি।
কি অবস্থা? ভালো আছো? পরে কি কি আচার আছে? হম, কি খাইবা? খাইবা কিছু?
না ভাই,
খাইবা না? যাই হোক, পরে ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ভালো।
ভালো। একটা অফার নিয়ে আইছিলাম। হ্যাঁ, অফারটা হয়েছে দোষে ওই যে কামগুলো আমি দশটা করে বিক্রি করি, মানে যারই যারই পছন্দ হয় এর কাছে যাই আমি, পরে দশটা করে বিক্রি করি।
এরকম
তুমি কি এখান থেকে কিনবা?
বিক্রি করলে কি নাম?
বিক্রি করি, এখানে থাকতে পারে, কিছু নাও থাকতে পারে, খালিও থাকতে পারে।
অসুবিধা নাই, অসুবিধা নাই।
হ্যাঁ, কিনবা? ইচ্ছা আছে?
হুম,
ঠিক আছে, এগুলা আমি দশ টাকা করে বিক্রি করি। এখন তুমি নিতে হলে পঞ্চাশ টাকা দিতে হইব, কারণ আমি বলতে তুমি রাজি হয়ে গেছো।
দেবো, অসুবিধা নাই।
পঞ্চাশ টাকা দিবা? পঞ্চাশ টাকা লাগবে না, তুমি দশ টাকা দেও। দশ টাকা দেও, দেওয়ার পরে তুমি এখান থেকে একটা তোমার ইচ্ছা অনুযায়ী টানো। দশ টাকা দিছ? টাকা ভালো আছে না চিরা? এখন তো দশ টাকা দিচ্ছি, আমি চলে যাই, তোমার না দে তখন খারাপ লাগবো।
না,
আচ্ছা আগে বলি, যদি কিছু না দেয় অসুবিধা নাই, সিরিয়াসলি?
অসুবিধা নাই। হুম,
তখন আমার গালা গালাগালি করবা না যাই দশ টাকা বাম মারি নিয়ে গেল।
না না,
হ্যাঁ ঠিক আছে, বিসমিল্লাহ বলে একটা টানো, বিসমিল্লাহ কাও। টানছ?
হুম,
কিছু আছে দেওয়া আছে? লাগে হাতে লাগে?
বলতে পারি না।
বলতে পারো না, মনে তো নাই। কি আছে? কি আছে?
টাকা
টাকা আছে? হ্যাঁ, মিস করছো। আচ্ছা যাক, পঞ্চাশ টাকা পাইছে তাহলে তুমি, এটা তোমার এখন। কার?
আমার।
তোমার। আমার কাছে চাইলে দিয়ে দিবা? আমারে দেলবা? আমার দিবা কে? তুমি আমার কাছে কিনে নিছো না? এটা তো আমি তোমার কাছে বিক্রি করছি, তুমি তো কিনে নিছো, এটা তো তোমার, সম্পূর্ণ অধিকার তোমার। এটা আমি চাইলে তুমি আমার দিবা কে?
তুই দিবে অনেক বেটার।
তো যাই হোক, চলে যাই, এটা তোমারই ছিল, তোমার রিজিক এটাই ছিল।
Thank you.
ঠিক আছে, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।